বইলা বইলা বিশাল একটা করে গ্রুপ বানাইয়া বানাইয়া এই আপনারা তরিকাতের নাম দিয়া দিয়া এই যে ছেলে মেয়ে উভয়রে বায়াত করতেছেন, আসলেও আহলে বায়াতের বিষয় কি আল্লাহ তাআলার কোরআনে কোনো নির্দেশ আছে কিনা, বা এখানে নারী পুরুষ, আপনারা তো নারীও বায়াত করতেছেন, পুরুষও বায়াত করতেছেন, তাহলে এখানে নারীর বায়াতের কোনো কিছু আছে কিনা?
জি জি জি।
যদি থাকে আল্লাহর কোরআনে তাহলে কোন সূরায় বা কোন পাড়ায় আছে আমাদেরকে যদি বুঝাইতেন, আমরা সারা দেশবাসীর শোনার একটা সুযোগ করে দিতাম।
তো ধন্যবাদ, আপনি যে প্রশ্নটি আমার কাছে করছেন, প্রশ্নটি অত্যন্ত চমৎকার এবং কি অত্যন্ত জরুরি একটি প্রশ্ন যে আহলে বায়াত পাকে পাঞ্জাতন ইহা কি কোনো, যেমন ছেলেরা পড়ে মেয়েরা পড়তে পারবে কিনা?
হ্যাঁ,
মেয়েদেরটাও পড়া যাবে এবং কি ছেলেদেরটাও পড়া যাবে, এই নির্দেশনাও পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমার কথা কি কিছু বুঝতে পারছেন?
দিছে, এখন কোন জায়গায় দিল
হ্যাঁ, তো সেটাই হলো আপনার মূল লক্ষ্য যে কোন জায়গায় দিল। দেখেন, কোরআনের ভিতরে যা আছে তা কিন্তু বাহিরে নাই, উহা কোরআনের মধ্যেই আছে, আর যা কোরআনের বাহিরে সেটা কিন্তু বাহিরেই। আমার কথা কিছু বুঝতে পারছেন?
বলেন?
তো যাই হোক, আপনি যে প্রশ্নটি আমার করছেন, প্রশ্নটি সকল মানুষেরই দরকার। তো আমি এক বাক্যে বলতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন যে তোমরা কেউ মুসলমান না হয়ে কবরে আসিও না। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। কার কাছে করবেন? আল্লাহর কাছে করবেন, তাই তো? তাই তো বিষয়টা। তো তাই যদি বিষয়টা হয়ে থাকে তাহলে আপনি এই জিনিসটা এই জায়গায় প্রয়োগ করবেন। তা আল্লাহ এখানে নির্দেশ দিয়েছেন আপনার আহলে বায়াত, আহলে বায়াত, এই আহলে বায়াত আপনার পড়তেই হবে, পড়তেই হবে। আমার ভাষাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এখন এই যে মহিলাদের বায়াত এবং কি পুরুষদের বায়াত, দুটি জায়গার মধ্যে পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একদম স্পর্শভাবে বলে দিয়েছেন। তো সেই কথাটা হইল পবিত্র কোরআন শরীফের সূরা আল ফাতহর 10 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কি বলছেন? ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এই আয়াতের অধ্যায় বললেন, হে আল্লাহর হাবিব, আমার প্রিয় বন্ধু, আপনি বলে দেন, আপনি জানায় দেন এবং কি আপনি শোনায় দেন। কাদেরকে? যারা আপনার এই আহলে বায়াতের পাকে পাঞ্জাতনের ভিতরে আসবে। আল্লাহ তাআলা খুশি হয়ে এই আয়াত আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ প্রেরণ করে দিলেন। ভাষাটা কি বুঝতে পারছেন?
তো যাই হোক, এই সূরা আল ফাতহর 10 নম্বর সূরা কিন্তু ফাতিহা কিন্তু না, সূরা আল ফাতহ এর আয়াত নাম্বার 10 নাম্বার, এই 10 নাম্বার আয়াতের মধ্যে বলছেন যে কি বলছেন, হে রসুল আপনি জানাইয়া দেন, আপনি শোনাইয়া দেন, আপনি বুঝাইয়া দেন, যারা আপনার আহলে বায়াত গ্রহণ করিল তারা আমি আল্লাহর কুদরতি হাত ধইরা তারা বায়াত হইল, আর যারা হইল না তারা তো নিজের ক্ষতি দেয়, তারা ডেকে আনলো। এখন আপনি কি এই আয়াতটাকে অস্বীকার করতে পারবেন?
যাই হোক, আমরা শুনলাম পুরুষদের বায়াতের কথা। তো এখন নারীদের কি এরকম কোনো কোরআনে আইন কানুন আছে বা উল্লেখ আছে যে নারীদের বায়াত হইতে হবে?
হ্যাঁ, অবশ্যই আছে কোরআন শরীফের মধ্যে। অর্থাৎ আমি আপনাকে একটা কথা বলতে চাই এখানে, ওয়াল জাহের ওয়াল বাতেন, জাহের এবং বাতেন দু প্রকারের নিয়ামত, এলেম শিক্ষা করা নিয়ামত, অর্থাৎ এই এলেম শিক্ষা করতে হবে, এবং কি সেটা হলো পুরুষ এবং নারী এবং নর, এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ এই দুইটির মধ্যে বোঝানো হয়েছে যে একটা জাহিরি বিদ্যা আর একটা হলো বাতিনি বিদ্যা। জাহিরি বিদ্যা আপনি কোথায় পাবেন? কলেজ, ইউনিভার্সিটি এইখানে গেলে পাবেন, মসজিদ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় গেলে আপনি জাহিরি বিদ্যা পাবেন। এই বাতিনি বিদ্যা কোথায় পাবেন? একজন কামেল মুকাম্মেল পীরের কাছে যে সোহাবতের মহাব্বতের রুজু থাকিয়ে যখন আপনি বসবেন তখন আপনি এই আহলে বায়াতের বিষয়টা আপনি বুঝতে পারবেন। আমি কি কিছু বুঝতে পারছেন? তো এই যে আপনি যে কথাটা বললেন সূরা মুমতাহিনার 11 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিলেন। কি জানাইলেন? যে নর এবং নারী উভয়ই উভয় বায়াত গ্রহণ করিতে পারবেন। যেরকম আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন এই মহিলাদেরকে বায়াত করতেন তখন একটা চারিয়া, এই চারিয়ার মধ্যে হাত দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই হাত দিয়ে চারোদিকে হাত দিয়ে তিনি মহিলাদেরকে বায়াত করতেন। সে আয়াতের নাম্বারটা হইল আপনার মুমতাহানা, সূরা মুমতাহানার 12 নম্বর আয়াত। আপনি এইটাকে আপনি ভালো করে খুঁজে দেখেন। এবং আমার কথা আপনি নেবেন কেন? আপনার হাতে মোবাইল আছে, আমার কথা কি বুঝতে পারছেন? আপনার হাতের মধ্যে মোবাইল আছে, আপনি একটা অ্যাপস ডাউনলোড দেন। আমার কথা কি কিছু বুঝতে পারছেন? আপনি একটা অ্যাপস ডাউনলোড দেন, ওই অ্যাপস ডাউনলোড দিলে দেখেন ওই সূরা মুমতাহানার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন কি। এটা কি আমার কথা নেবেন? এটা আপনার মন গড়া কথা বললাম, আমার মন গড়া কথা বললাম, আমার বাবার মন গড়া কথা বললাম। তাহলে যদি হয়ে থাকে তাহলে আপনাদের এখানে দোষ কোথায়? আপনাদের বায়াত হইতে দোষটা কোথায়? কেন বায়াত হবেন না? বায়াত হওয়া তো খারাপ জিনিস না, বায়াত হওয়া তো খারাপ জিনিস না, এবং কি খারাপ বস্তু না। বায়াত হইলে মানুষের চরিত্র 8 লাখ ভালো হয়। আমার কথা কি কিছু বুঝতে পারছেন?
এখন এই বায়াত হইলে লাভটা কি আর না হইলে ক্ষতিটা কি?
আমি আপনাকে একটা কথা বলতে চাই এখানে,
এটা যে হইতেই হবো।
শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই এখানে, বলবো সে কথাটা এরকমই, আপনি বায়াত হলেও লসও নাই, বায়াত হলেও লাভও নাই। তবে কি হ্যাঁ, একটা লস আছে, সেটা হলো কি, দেখেন আপনি 40 বছর ধরে নামাজ পড়ছেন, কি হয়েছেন আপনি? নামাজি, মুসলমান কিন্তু না, নামাজি হয়েছেন কি না? আর আপনি হজ করছেন, হয়েছেন কি হাজি সাহেব, মুসলমান হয়েছেন? আপনি কলেমার প্রতি ইমান আনছেন, আপনি কি হয়েছেন? মানুষটা খুব কলেমার মান, হ্যাঁ, আপনি কি মুসলমান হয়েছেন? পবিত্র কোরআন শরীফের মধ্যে বারবার করে বলতেছে, খবরদার তোমরা কেউ মুসলমান না হইয়ে আমার অন্ধকার কবরে কেউ আসিও না। আমার কথা কি বুঝতে পারছেন আপনি? তাই যদি হয় মুসলমান না হয়ে কবরে আসিও না, তাহলে এই মুসলমান কোথায় হবে? 5 ওয়াক্ত নামাজ পড়লেন 40 বছর, 60 বছর, 80 বছর, আপনি তার মধ্যে মুসলমান না। আমার কথা কি কিছু বুঝতে পারছেন? মুসলমান না হয়ে কবরে আসিও না, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন কবরে আসিও না, সাবনা করলেন কবরে আসিও না, তাহলে কোথায় হবেন? আত্মসমর্পণকারীকেই বলা হয়েছে মুসলমান, তাহলে আত্মসমর্পণ কোথায় হবেন? তো বলতেছে ওই আল্লাহ তাআলা আরো বলতেছেন কি, কোরআন শরীফের মধ্যে আরো বলতেছেন যে তোমরা আত্মসমর্পণ করো কার কাছে? আমার কাছে, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, তাই না? তা আমি আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করতে হয় তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, আল্লাহ হইলেন নিরাকার, আল্লাহকে দেখা যায় না, অদ্বিতীয়, ওনাকে কারো মাধ্যম দিয়ে শরিকও করা যাবে না। আমার কথা কিছু বুঝতে পারছেন? তাহলে উনি যদি নিরাকার খোদা হয়, তাকে দেখা যায় না, তাকে বোঝা যায় না, তাহলে তাকে আপনি চিনবেন কি করে? আমার কথাটা কি কিছু বুঝতে পারছেন আপনি? তাহলে যদি তাই যদি হয় তাহলে আপনার কি হইতে হবে? মুসলমান হইতে হবে। কার কাছে? আল্লাহওয়ালাদের কাছে যাইয়ে আপনার এই দেহটা সমর্পিত করতে হবে। এবং কি শুধু তাই না, এই দেহটা তার কাছে রুজু থাকিয়ে তার কাছে বুঝতে হবে। যার চোখ হয়ে গেছে আল্লাহর চোখ, যার কান হয়ে গেছে আল্লাহর কান, যার হাত হয়ে গেছে আল্লাহর হাত, যার পাও হয়ে গেছে আল্লাহর পাও, যার দেহ হয়ে গেছে আল্লাহর দেহ, তারা আপনার কি করবে? যেমন একটা লোক আপনার যে হলো আসে, কি আসে একটা লোক আপনার যে হলো দেখা যায় আমরা রাস্তাঘাটে দেখি যে পান বেচে, ঠিক আছে, পান বেচে, তারা আমরা কি করে ডাকি?
পানালা,
পানওয়ালা। একজন লোক সিগারেট বেচে, তারা আমরা কি করে ডাক দিই?
সিগারেটওয়ালা।
আসলে কি উনি কি সিগারেটওয়ালা? আসলে বিষয় সিগারেটওয়ালা না। তা আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, এরকম করে বলবো যে আহলে বায়াত গ্রহণ করবেন, হ্যাঁ, তো আপনার জীবন বেঁচে যাবে। মানুষ বায়াত হয় একটার জন্য, সেটা হলো এই দেহটাকে বাঁচানোর জন্যে।
মুরিদ হইবেন, আপনার দেহ বাঁচবে। ওই যে আপনি যে বললেন আমাকে যে মুরিদ হইলে কি হবে, না হইলে কি হবে, আপনার হইলে ভালো হবে, সেটা হলো কি আপনার এই দেহটা বাঁচবে। আর যদি আপনি না হন, ওইখানে গুরুরা লেখা তো নাই, আমার রশিদ চান, আমার বাসার বাবা, আমার বৈরাবরের হাসিব চান, তারা কিন্তু লেখা তো নাই যে আমার কাছে এসে মুরিদ হন। আপনি মুরিদ হবেন এর জন্যই, আপনার দেহটা বাঁচানোর জন্য আপনি মুরিদ হবেন। আমার কথা কি কিছু বুঝতে পারছেন? তো আমি আপনাকে যতটুকু আপনি আমাকে বললেন, আমি আশা করি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করলাম। আমি জানি না আমার কতটুকু হয়েছে, যদি হয়ে থাকে তাহলেও আপনারা বিবেক বিবেচনা করবেন যে আমার কথাগুলো ঠিক আছে কিনা, বা আমার কথাগুলো হয়েছে কিনা, বা আমার কথা হয় কিনা, হয় নাই, এরকম একটা বিষয়। আমার কথা কিছু বুঝতে পারছেন?
সম্মানিত ভিউয়ার্স, দেওয়ান সাহেবকে অসংখ্য ধন্যবাদ। দেওয়ান সাহেবের কথায় কতটুক দলিল এবং যুক্তি প্রমাণ আছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকেই ধন্যবাদ।
তো যাই হোক, আমি সকল দেশবাসীর কাছে একটি কথা বলতে চাই, যে বেশি কথা বলে তার বেশি ভুল হওয়াটাই স্বাভাবিক। তো আমার ভুলটা না ধরে আপনারা দয়া করে আমার এই ভুলটাকে ক্ষমা করবেন এবং কি সত্যটাকে বিচার করে দেখবেন, এবং কি সবার কাছে ভালোবাসা এবং কি সালাম জানাই। আসসালামু আলাইকুম, জয় গুরু, সবাই ভালো থাকবেন।